Narayanam namaskritya naram chaiva narottamam deving saraswatim vyasam tato jayamudiraye. Nashtaprayeshu abhadreshu nityam bhagavata sevaya bhagavati uttama shloke bhaktir bhavati naishtiki. Shrimad Bhagavatam সপ্তম স্কন্ধ সপ্তম অধ্যায়, প্রহ্লাদ মাতৃগর্ভে কি শিখেছিল, শ্লোক ত্রিশ এবং একত্রিশ। আচ্ছা, ত্রিশ নম্বর শ্লোকটা লেখা নেই, তো ওটা আমি পড়ে যাচ্ছি, তারপরে একত্রিশ শ্লোক আমরা সকলে একসঙ্গে পাঠ করব। ত্রিশ নম্বর শ্লোক হচ্ছে, গুরু শুশ্রূষয়া ভক্তা সর্বলব্ধার্পণেন চ সঙ্গেন সাধু ভক্তানাম ঈশ্বরারাধনেন চ। এখন আমরা একত্রিশ শ্লোকে আসছি। শ্রদ্ধয়া তৎকথায়াম চ কীর্তনৈর গুণা কর্মণাম কীর্তনৈর গুণকর্মণাম তৎপাদ অম্বুরুহ ধ্যানাৎ তৎপাদাম্বুরুহ ধ্যানাৎ তৎপাদাম্বুরুহ ধ্যানাৎ তল্লিঙ্গা ঈক্ষা অর্হনাদিভি তল্লিঙ্গেক্ষার্হনাদিভি শ্রদ্ধয়া তৎকথায়াং চ কীর্ণত কীর্তনৈর্গুণকর্মণাম তৎপাদাম্বরুহধ্যানা তল্লিঙ্গেক্ষার্হনাদিভি। শ্রদ্ধয়া তৎকথায়াং চ শ্রদ্ধয়া তৎকথায়াং চ কীর্তনৈর্গুণকর্মণাম কীর্তনৈর্গুণকর্মণাম তৎপাদাম্বুরুহধ্যানা অম্বুরুহ ধ্যানা তল্লিঙ্গে ক্ষার্হনাধিভি তল্লিঙ্গে ক্ষার্হনাধিভি।
শ্রদ্ধয়া তৎকথায়াং চ কীর্তনৈ গুণকর্মণা তৎপাদাম্বুরুহ ধ্যানা তল্লিঙ্গেক্ষণাদি।
শ্রদ্ধয়া তৎকথায়াং চ কীর্তনৈ গুণৈ কর্মণা তৎপদাম্বুজ ধ্যানা তৎলিঙ্গেশনাথ।
মাতাজি, শ্রদ্ধয়া ঐকান্তিক শ্রদ্ধা সহকারে, তৎকথায়াম ভগবানের কথা আলোচনায়, চ এবং কীর্তনই মহিমা কীর্তনের দ্বারা, গুণকর্মনাম ভগবানের দিব্য গুণ এবং কার্যকলাপের, তৎ তার, পাদ অম্বুরুহ শ্রীপাদপদ্মের, ধ্যানাৎ ধ্যানের দ্বারা, তৎ তার, লিঙ্গ রূপ বিগ্রহ, ঈক্ষা দর্শন করে, অর্হন আদিভি এবং পূজার দ্বারা।
শ্রীল প্রভুপাদের অনুবাদ। মানুষের কর্তব্য সদ্গুরু গ্রহণ করে গভীর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে তার সেবা করা। নিজের যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা উচিত এবং সাধু ও ভক্তদের সঙ্গে ভগবানের আরাধনা করা, শ্রদ্ধা সহকারে ভগবানের মহিমা শ্রবণ করা, ভগবানের দিব্য গুণাবলী এবং কার্যকলাপের মহিমা কীর্তন করা, সর্বদা ভগবানের শ্রীপাদপদ্মে ধ্যান করা এবং শাস্ত্র ও গুরুর নির্দেশ অনুসারে গভীর নিষ্ঠা সহকারে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা করা। আপনারা বলুন, মানুষের কর্তব্য সদ্গুরু গ্রহণ করে গভীর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে তার সেবা করা। নিজের যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা উচিত করা উচিত এবং সাধু ও ভক্তদের সঙ্গে ভগবানের আরাধনা করা, শ্রদ্ধা সহকারে ভগবানের মহিমা শ্রবণ করা, ভগবানের দিব্য গুণাবলী এবং কার্যকলাপের মহিমা কীর্তন করা, সর্বদা ভগবানের শ্রীপাদপদ্মে ধ্যান করা এবং শাস্ত্র ও গুরুর নির্দেশ অনুসারে গভীর নিষ্ঠা সহকারে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা করা উচিত। শ্রীল প্রভুপাদের তাৎপর্য। পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে যে পন্থা অচিরেই ভগবানের প্রতি প্রেম এবং অনুরাগ বর্ধিত করে, হাজার হাজার পন্থার মধ্যে সেটি ভগবত ভগ সেটি ভববন্ধন থেকে মুক্ত হওয়ার সর্বশ্রেষ্ঠ পন্থা। আরও বলা হয়েছে, ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াম। প্রকৃতপক্ষে ধর্মের তত্ত্ব অত্যন্ত গুহ্য, কিন্তু তা সত্ত্বেও ধর্মের পন্থা গ্রহণ করার ফলে অনায়াসেই তা হৃদয়ঙ্গম করা যায়। যেমন বলা হয়েছে, ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্মের তত্ত্ব ভগবানই প্রণয়ন করেছেন, কারণ তিনি হচ্ছেন পরম ঈশ্বর। সে কথা পূর্ববর্তী শ্লোকেও ভগবত ও দিতা শব্দে শব্দের শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে। ভগবানের নির্দেশ অভ্রান্ত এবং তার ফলও সর্বতোভাবে নিশ্চিত। তার নির্দেশ অনুসারে ধর্মের আদর্শ রূপ হচ্ছে ভক্তিযোগ, যা এই শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে।
ভক্তিযোগ অনুশীলন করতে হলে প্রথমেই সদ্গুরু গ্রহণ করতে হয়। শ্রীল রূপ গোস্বামী তার ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে উপদেশ দিয়েছেন, গুরু পাদাশ্রয়স্তস্মাৎ কৃষ্ণ দীক্ষেতি শিক্ষণম বিশ্বম্ভেন গুরু সেবা সাধু বর্তমানুবর্তনম সদ্ধর্ম পৃচ্ছা ভোগাদি ত্যাগ কৃষ্ণস্য হেতব হেতবে। মানুষের প্রথম উদ্দেশ্য হচ্ছে, মানুষের প্রথম কর্তব্য হচ্ছে সদ্গুরু গ্রহণ করা। শিষ্যের কর্তব্য ঐকান্তিকভাবে জিজ্ঞাসু হওয়া এবং কর্তব্য তার কর্তব্য সনাতন ধর্মের বিষয়ে জানবার জন্য অত্যন্ত আগ্রহী হওয়া। গুরু শুশ্রূষয়া পদটির অর্থ হচ্ছে শ্রী গুরুদেবের দৈহিক স্বাচ্ছন্দ্য প্রদান করে তাকে ব্যক্তিগতভাবে সেবা করা, অর্থাৎ তাকে স্নান করাতে, তাকে স্নান করতে, বস্ত্র পরিধান করতে, আহার করতে, নিদ্রা যেতে এবং তার অন্যান্য কার্যে সাহায্য করা উচিত। একে বলা হয় গুরু শুশ্রূষণম। শিষ্যের কর্তব্য ভৃত্যের মতো শ্রী গুরুদেবের সেবা করা এবং তার কাছে যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা। প্রাণৈর অর্থৈর ধিয় বাচা, সকলেরই প্রাণ রয়েছে, ধন রয়েছে, বুদ্ধি রয়েছে এবং বাণী রয়েছে, এবং এই সবই শ্রী গুরুদেবের মাধ্যমে ভগবানকে নিবেদন করতে হয়। কর্তব্যরূপে শ্রী গুরুদেবের সবকিছু, কর্তব্যরূপে শ্রী গুরুদেবকে সবকিছু নিবেদন করতে হয় এবং শ্রী শ্রী গুরুদেবকে নিবেদন সর্বান্তঃকরণে করা উচিত, কৃত্রিমভাবে জড়া জড় প্রতিষ্ঠা লাভের জন্য নয়। এই নিবেদনকে বলা হয় অর্পণ। অধিকন্তু ভগবত ভক্তির যথার্থ আচার আচরণ শিক্ষার জন্য ভক্ত এবং সাধুদের সঙ্গে বাস করা উচিত। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্বন্ধে মন্তব্য করেছেন যে শ্রী গুরুদেবকে যা কিছু নিবেদন করা হয় তা প্রেম এবং অনুরাগ সহকারে করা উচিত, জড় প্রশংসা লাভের জন্য নয়। তেমনি ভগবত ভক্তের সঙ্গ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সেই সম্বন্ধে বিচার করাও অবশ্য কর্তব্য। প্রকৃতপক্ষে সাধুর আচরণ সাধু সদৃশ হওয়া কর্তব্য। সাধব সদাচারা, আদর্শ আচরণে আগ্রহশীল না হলে তিনি সাধু পদের উপযুক্ত হন না। তাই বৈষ্ণবকে বা সাধুকে আদর্শ আদর্শ সদা সদাচার সর্বতোভাবে অবলম্বন করা উচিত।
শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন যে দীক্ষাপ্রাপ্ত বৈষ্ণবকে বৈষ্ণবোচিত শ্রদ্ধা প্রদর্শন করা কর্তব্য, অর্থাৎ তার সেবা করা এবং তার বন্দনা করা কর্তব্য। কিন্তু যদি কেউ সঙ্গ করার উপযুক্ত না হয় তাহলে তার সঙ্গ করা উচিত নয়। গুরু শুশ্রূষয়া ভক্তা সর্বলব্ধার্পণেন চ সঙ্গেন সাধু ভক্তানাম ঈশ্বর আরাধনেন চ শ্রদ্ধয়া তৎকথায়াং চ কীর্তনৈর্গুণকর্মণাম তৎপাদাম্বুরুহ ধ্যানাৎ তল্লিঙ্গে তল্লিঙ্গে ক্ষার্হনাধিপি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Prahlad Maharaj তার বন্ধুদের বলছেন তিনি কিভাবে এই দিব্য জ্ঞান লাভ করেছিলেন। প্রহ্লাদ মহারাজের বয়স তখন মোটে ছ বছর, আর তার সহপাঠীদের হ্যাঁ তিনি এই পরম তত্ত্বজ্ঞান দান করছেন। ছ বছরের শিশু ভগবত তত্ত্বজ্ঞান দান করছেন। কৌমারম আচরেত প্রাজ্ঞ ধর্মান ভগবতানিহ। তিনি বলছেন যে কৌমার অবস্থা থেকেই, শৈশব থেকেই ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। কৌমারম আচরেত প্রাজ্ঞ, যারা প্রাজ্ঞ, যারা প্রবীণ, যারা জ্ঞানবান, হ্যাঁ তারা জানেন যে কৌমার থেকে, মানে পাঁচ বছর বয়স পর্যন্ত হচ্ছে কৌমার। আম সরি, পাঁচ থেকে দশ বছর হচ্ছে না পৌগণ্ড, হ্যাঁ কৌমার পাঁচ বছর পর্যন্ত। ওই বয়সেই ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। কৌমারম আচরেত প্রাজ্ঞ ধর্মান, এই যে ভাগবত ধর্ম, ভগবত ভক্তি পরায়ণ হওয়ার যে ধর্ম, সেই ধর্ম অবলম্বন করা উচিত।
কেননা এই যে মনুষ্য জীবন সেটা দুর্লভ। চুরাশি লক্ষ জনির মধ্যে কেবল চার লক্ষ জনই হচ্ছে মনুষ্য জনি। তার মধ্যে রয়েছে অসভ্য, অর্ধসভ্য, সভ্য। যারা সভ্য তাদের চরম শিখরে রয়েছে ভগবত ভক্ত। অর্থাৎ ভগবত ভক্তি যারা লাভ করেছেন তারা মানব শ্রেণীর সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, বা ভগবত ভক্তির অনুশীলনের ফলে মানব জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়া যায়। তাই এই মানব মানব জীবন এত দুর্লভ। আর সেই দুর্লভ মানব জীবনে মানব জীবনটা হচ্ছে অর্থদ। একটা এতে একটা অপূর্ব সুযোগের সম্ভাবনা রয়েছে, চরম অর্থ প্রদান করে এই মনুষ্য জীবন। কেন? কেন এই মনুষ্য জীবনে ব্রহ্ম জিজ্ঞাসা সম্ভব হয়। এই মনুষ্য জীবনে প্রশ্ন আসে, আমি কে, ভগবান কে, আমি কি করলাম, কোথা থেকে এলাম, আমার কি করা উচিত। এই প্রশ্ন মানুষই করতে পারে, অন্য কেউ করতে পারে না। তাই এই মনুষ্য জীবন হচ্ছে অর্থদ, একটা মহান অর্থ প্রদান করে। মনুষ্য জীবনের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এবং তা সত্ত্বেও এটি অনিত্য, কখন যে চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। এই জীবনটা যে কখন শেষ হয়ে যাবে কোনো নিশ্চয়তা নেই, মৃত্যু যে কখন আসতে পারে কোনো নিশ্চয়তা নেই। অনিত্যম অপিহ ধীর। তাই যারা ধীর, যারা প্রকৃত জ্ঞানবান, তারা কি করবেন? তূর্ণম, অতি শীঘ্রই এই পথটি অবলম্বন করবে, যত্ন সহকারে, যতেত অনুমৃত্যু যাবৎ, মৃত্যু পর্যন্ত এই পন্থা অবলম্বন করতে হবে। এই জ্ঞানটি প্রহ্লাদ মহারাজ কোথায় পেলেন? তো ছ বছরের শিশু প্রহ্লাদ মহারাজের তো দীক্ষা হয়নি, সাধুরও সঙ্গ হয়নি, চারদিকে সব অসুর, রাক্ষস, দৈত্য, বাবা দৈত্য, চারপাশে সব যারা রয়েছে তারা সব দৈত্য, তারা সব ভগবত বিদ্বেষী। তাহলে এই জ্ঞান প্রহ্লাদ মহারাজ পেলেন কোত্থেকে? প্রহ্লাদ মহারাজ এখানে সেই কথাই বলছেন।
হিরণ্যকশিপু যখন অমরত্ব লাভের জন্য মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যা শুরু করে, তখন তার অনুপস্থিতিতে দেবতারা, স্বর্গের দেবতারা হিরণ্যকশিপু রাজ্য আক্রমণ করে এবং হিরণ্যকশিপুর অনুচরেরা পরাজিত হয়ে সেখান থেকে পালে পালিয়ে যেতে শুরু করে। তখন হিরণ্যকশিপুর পত্নী কয়ধু গর্ভবতী ছিলেন। তো তা দেখে দেবতারা ঠিক করল যে এর গর্ভে নিশ্চয়ই আরেকটা দৈত্য রয়েছে। তাই তারা ঠিক করলো যে একে বন্দি করে নিয়ে যাব, যখন শিশুটির জন্ম হবে ওই দৈত্য শিশুকে আমরা মেরে ফেলব, তাহলে হিরণ্যকশিপুরের বংশধর থাকবে না। এইটাই তাদের মনোভাব। তো তারা যখন এইভাবে কয়ধুকে বন্দি করে নিয়ে যাচ্ছিল, তখন নারদমুনি সেখানে উপস্থিত হলেন। এসে বললেন যে একজন অবলা নারীকে কেন তোমরা নির্যাতন করছো? তখন তারা বলে যে আমরা ওকে বন্দি করে নিয়ে যাচ্ছি কেন, এই গর্ভবতী, এর যখন সন্তান জন্ম দেবে তখন সেই সন্তান অসুর সন্তানকে আমরা মেরে ফেলব। নারদমুনি তখন বললেন, না, এর গর্ভে যে সন্তানটি রয়েছে সে দৈত্য নয়, সে মহান ভগবত ভক্ত। তখন নারদমুনির কথায় দেবতারা কয়ধুকে ছেড়ে দিল। এখন কয়ধুর তো থাকার কোনো জায়গা নেই, তাই কয়ধু নারদমুনির পায়ে পড়ে বললেন যে আমি কোথায় যাব, আমি তো অসহায়, হ্যাঁ, আমার পতি চলে গেছেন তপস্যা করতে, আমার অনুচরেরা সব চারদিকে ছড়িয়ে গেছে, পালিয়ে গেছে। তখন নারদমুনি কৃপা করে কয়ধুকে তার আশ্রমে বাস করার সুযোগ দিলেন এবং নারদমুনি তাকে উপদেশ দিতেন ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধে। আর সেই গর্ভে অবস্থানকালেই প্রহ্লাদ মহারাজ নারদমুনির সেই উপদেশগুলো শুনতেন। এর থেকে বোঝা যায় যে মায়ের চেতনা গর্ভস্থ সন্তানকে কিভাবে প্রভাবিত করে। হ্যাঁ, তাই জন্য আমরা সবসময় গর্ভবতী মায়েদের নির্দেশ দিই ভগবত চিন্তায় মগ্ন থেকো, যাতে তোমার গর্ভস্থ সন্তান ভগবত ভক্ত হতে পারে প্রহ্লাদ মহারাজের মতো।
তো প্রহ্লাদ মহারাজ এইভাবে হ্যাঁ গর্ভে অবস্থান, মাতৃগর্ভে অবস্থানকালেই তিনি এই মহান তত্ত্বজ্ঞান, দিব্যজ্ঞান লাভ করেছিলেন। সেই কথাই তিনি বলছেন। প্রভুপাদ এই শ্লোকের পূর্ববর্তী শ্লোকের হ্যাঁ কথা উল্লেখ করেছেন। এর পূর্ববর্তী শ্লোকে প্রহ্লাদ মহারাজ বলছেন, নারদ মুনি তাকে কি শিক্ষা দিয়েছিলেন? Hare Krishna, শ্রী শ্রী রাধা মাধব কি জয়, সখী বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল, প্রহ্লাদ নৃসিংহদেব কি জয়, পঞ্চতত্ত্ব কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।